অনেক সময় দেখা যায় যে আপনার ফোনে আপনি নেট ইউজ করতেছেন, একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, কিন্তু হঠাৎ করে সিমে যখন কল আসে সেক্ষেত্রে আপনার সিমের যে ডাটাটা রয়েছে সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। স্ক্রিনে বর্তমান সময়ে এরকম পরিস্থিতির সম্মুখীন কিন্তু অনেকে হয়, যেটা হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই অবস্থা থেকে আপনারা কিভাবে বাঁচবেন? আপনার ফোনটা হয়তোবা দেখা যেতে পারে অপ্পো, ভিভো বা শাওমি, রিয়েলমি বা স্কিটো, বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যেতে পারে যে স্যামসাং, স্যামফোনি বা অনেক সময় ওয়ালটন হতে পারে। সকল ফোনের মধ্যেই কিন্তু এই সেটিংসটা রয়েছে। আর বর্তমান সময়ে চলে এসে এটা কিভাবে কাজ করে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এজন্য প্রথমেই আপনি আপনার ফোনে চলে আসবেন। চলে আসার পর আপনি সেটিংসে চলে যাবেন। তো আপনার ফোনে দুইটা সিম যদি থাকে, দুইটা সিমের ক্ষেত্রে এটা কাজ করে নিতে পারবেন, সিম যদি সাপোর্ট করে। তো বর্তমান সময়ে চলে এসে এখানে দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক বা সিম নেটওয়ার্ক নামে অপশান রয়েছে, এখানে প্রেস করে দেবেন। আপনার হয়তোবা grameenphone, এয়ারটেল, টেলিটক, বাংলালিংক সকল সিমে এটা কাজ করবে। তো এখানে সিম 1 রয়েছে, সিম 2 রয়েছে। তো আপনাকে যে কোনো দুইটাতেই করতে পারেন বা একটাতে করতে পারেন, আপনার ইচ্ছা। তো সিম 1-এ চলে আসবেন। চলে আসার পরবর্তীতে VoLTE নামে একটা অপশান রয়েছে, এটা অন করে দিবেন। অন করে দিলেই কিন্তু মজা দেখতে পাবেন। তো আমি এটা প্রথমে চালু করে দিচ্ছি। তো চালু করে দিয়ে এখন সরাসরি আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি একটা ফোন থেকে কল দিয়ে। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলটা আসছে এবং ইন্টারনেট ডাটা যেটা রয়েছে সেটাও কিন্তু চালু থাকছে। I mean আপনি হয়তোবা গুরুত্বপূর্ণ কোনো কাজ করতেছিলেন, আপনার ফোনের ডাটাটা হয়তোবা অফ হয়ে যায়, আপনার সিমে হয়তোবা কল দিলে তার সঙ্গে হয়তোবা শুধুমাত্র আপনাকে কথাই বলতে হয়, গুরুত্বপূর্ণ কাজ করতে পারতেন না। তবে এই অবস্থার অবসান থেকে আপনারা হয়তোবা কিছুটা হলেও মুক্তি পাবেন এই সেটিংসটার মাধ্যমে। হয়তোবা টেলিটক সিমে এই কাজটা করতেও পারে, নাও করতে পারে। আমার টেলিটক সিম রয়েছে, সেখানে আমি দেখতেছি না, অপারেটর ভেদে হয়তোবা এটা চেঞ্জ হতে পারে কিছুটা হলেও। তো ভিডিওতে লাইক করে ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে, যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। আর এই যে সেটিংসটা রয়েছে, এই সেটিংসটা কিন্তু সাধারণত দেখা যাবে যে 4G যেই নেটওয়ার্ক সিস্টেম রয়েছে, I mean 4G network area রয়েছে, তো সেখানেই শুধুমাত্র কাজ করবে। 4G network area ছাড়া লাইক অ্যাজ গ্রামে অনেক ক্ষেত্রে কিন্তু 4G এখন পর্যন্ত সাপোর্ট করে না। আবার হাওরের কিছু কিছু এলাকা রয়েছে, সমুদ্র বন্দরের কিছু কিছু এলাকা রয়েছে, এখানে 4G কাজ করে না। তো সেই সকল এরিয়ায় কিন্তু এই যে টিপস অ্যান্ড ট্রিক্সটা দিলাম সেটা কিন্তু আপনি কাজ করাতে পারবেন না। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আর ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন।